নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি কাবরি ছোলার ঘুগনি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কতটা দেখতে লোভনীয় হয়েছে আমার ঘুগনি, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে। ঘুগনি তো তৈরি করার জন্য কড়াইতে আমি দিয়ে দিয়েছি দু চামচ মতো সর্ষের তেল ও একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। রসুনকে আমি পেস্ট বানাইনি, থেতো করেই ঘুগনিতে অ্যাড করছি। এতে করে ঘুগনির স্বাদ কিন্তু একেবারে অন্যরকম হয়। গোল্ডেন ব্রাউন করে আমি রসুনকে প্রথমে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজকে ভালো করে ভেজে নেব। আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। লবণ দিয়ে আমি ঘুগনি পেঁয়াজকে ভালো করে ভেজে নিচ্ছি, ঘুগনির পেঁয়াজকে। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোকেও মিনিট দুয়েক সময় ধরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে টমেটোর মধ্যে যে কাঁচা গন্ধটা আছে টমেটোর, সেটা চলে যাবে। বাটিতে আমি নিয়ে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো ও কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত গুঁড়ো মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এরকম গ্রেট করা আদা আমি এখানে ব্যবহার করছি, আদার পেস্ট আমি ব্যবহার করছি না। গ্রেট করা আদা ও থেতো করা রসুন দিয়েই আমি আজকের ঘুগনিটা বানাবো। এইভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখুন আমি মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি একটু জল অ্যাড করেই মশলাকে কষাচ্ছি, যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করেছি। ভালো করে মশলা আমার কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এরকম মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে আপনারা বুঝবেন যে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। আমি দুটো মিডিয়াম সাইজের আলু কাবলি ছোলার সঙ্গে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। যেহেতু আলু গরম আছে, আমি একটা হামানদিস্তার হাতল দিয়ে আলুকে স্ম্যাশ করে নিচ্ছি। দেখুন কাবলি ছোলাও আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি মশলার উপর অ্যাড করছি স্ম্যাশ করা আলু। আলুকে মশলার সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এইভাবে আলুকে অবশ্যই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবেন। এইভাবে মশলার সঙ্গে আলুকে কষিয়ে নিলে খেতে ঘুগনির স্বাদ খুবই ভালো হয়। দেখুন মশলা আলু মশলার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। আলু কড়াই ছেড়ে আসছে। আলু যখন এইভাবে কড়াই ছেড়ে আসবে তখন বুঝবেন যে ভালো করে আলু মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এরপর আমি অ্যাড করব আগে থেকে সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। পরিমাণ মতো লবণ দিয়ে আমি প্রেসার কুকারে কাবলি ছোলাকে সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই। কাবলি ছোলা অ্যাড করে ভালো করে মিক্স করে আমি মিনিট তিনেক সময় ধরে ফুটিয়ে নেব।
এইরকম কাবলি ছোলা আপনারা রুটি, লুচি বা পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখুন, মিনিট তিনেক সময় ধরে আমার ফোটানো হয়ে গেছে। অ্যাড করছি দুটো দু আধখানা করা কাঁচা লঙ্কা ও ধনে পাতা। আমার রেসিপি রেডি। ধন্যবাদ।